STORY WITH5 পেতে হলে গল্পের স্বাদ ধরতে হবে স্টোরি উইথ ফাইভের হাত।
আজ আমরা শুরু করতে চলেছি আমাদের ইউটিউব চ্যানেলের এপিসোড নাম্বার সিক্স। আজকে আমরা এপিসোড সিক্সে রেখেছি এক রহস্যময় রোমাঞ্চকর গল্প, হেমেন্দ্রকুমার রায়ের লেখা বাবা মুস্তাফার দাড়ি।
বিমল ও কুমার হচ্ছে নিছক অ্যাডভেঞ্চারের ভক্ত। সাধারণ গোয়েন্দাগিরি নিয়ে তারা কোনোদিন মাথা ঘামাতো না, কিন্তু গোয়েন্দার প্রধান প্রধান গুণ অর্থাৎ পর্যবেক্ষণ শক্তি, চিন্তাশীলতা আর নানা বিষয়ে অভিজ্ঞতা তাদের দুজনেরই ছিল যথেষ্ট। এইসব কারণে তারা মাঝে মাঝে খুব সহজেই এমন সব শক্ত মামলারও কিনারা করে ফেলতে পারত, বড় বড় পেশাদার গোয়েন্দারাও যাদের মধ্যে তল খুঁজে পায়নি। এই রকমেরই একটা ঘটনার কথা আজ তোমাদের কাছে বলতে চাই। ড্রাগনের দুঃস্বপ্নের গল্প। যারা শুনেছেন বিমল ও কুমারের সঙ্গে কি করে ইন্সপেক্টর সুন্দরবাবুর প্রথম পরিচয় হয়, এরই মধ্যে তারা নিশ্চয়ই তা ভুলে যাননি। এই ঘটনার কিছুদিন পরের কথা। বিমল ও কুমার একদিন সকালে বেড়াতে বেড়াতে অকারণেই সুন্দরবাবুর থানায় গিয়ে হাজির হলো। একটা টেবিলের ধারে সুন্দরবাবু চিন্তিত মুখে মাথাটাকে হাত দিয়ে বসেছিলেন। পায়ের শব্দে মুখ তুলে দেখে বললেন,
এই যে হুম, একেবারে যুগলে উদয়, ব্যাপার কি?
কুমার হেসে বলল।
হুম, কিছুই নয়, এই পথ দিয়ে যাচ্ছিলুম, ভাবলুম আপনার সঙ্গে দুটো গল্প গুজব করে যাই।
সুন্দরবাবু হতাশভাবে বললেন।
আর গল্প করব, পোড়া উদ্দিষ্টে কি সে সুখ আছে। একটা বিচ্ছিরি মামলা নিয়ে মহা ঝঞ্ঝাটে পড়ে গেছি ভাই। তবু এসে যখন পড়েছেন দু কাপ চা খেয়ে যান।
বিমল চেয়ার টেনে বসে পড়ে জিজ্ঞাসা করলেন।
মামলাটি কি শুনতে পারি না?
সুন্দরবাবু বললেন।
শুনে কোনোই লাভ হবে না ভায়া, এই মামলার কিনারা করা অসম্ভব।
তবু শুনতে দোষ কি?
তাহলে শুনুন, দিন কয়েক আগে আমারই এলাকার এক রাতে হরেনবাবু নামে একটি ভদ্রলোক খুন হয়েছেন। শুনে সকালে তদন্ত করতে গেলুম। ঘটনাস্থলে গিয়ে দেখি ঘরমর বইছে রক্তের ঢেউ, আর চারদিকে ছড়ানো কতগুলো জিনিসপত্র। তারই মাঝখানে হরেনবাবুর দেহ পড়ে রয়েছে। তার মুখে, কাঁধে, বুকে তিনটে গভীর ক্ষত, সেখানে ছোড়ার আঘাত বলেই মনে হয়। ঘরের অবস্থা দেখে বুঝলুম হত্যাকারীদের সঙ্গে হরেনবাবু রীতিমতো হাতাহাতি করেছিলেন। মেঝেতে একটা মাঝারি আকারের ঘড়ি পড়ে রয়েছে। ঘড়িটা রাত বারোটা বেজে বন্ধ হয়ে গেছে। দেখে বোঝা গেল ঠিক ওই সময়ই ঘটনাটা ঘটেছে। রক্তের মধ্যে পাওয়া গেল কতগুলো নিখুঁত জুতোর ছাপ। হরেনবাবুর সঙ্গে ওই বাড়িতেই তার ছোট ভাই সুরেন বাস করে। হরেনবাবুর বিপত্নীক আর নিঃসন্তান। সুরেন এখনও বিবাহ করেনি। বাড়িতে ওরা দুজন ছাড়া আর একজন প্রায় কালো বুড়ো চাকর থাকে। ঘটনার সময় সে একতলার ঘরে শুয়ে ঘুমিয়েছিল। তার কানে কোনো গোলমাল ঢোকেনি। বাড়ির সদর দরজা ভিতর থেকে বন্ধ ছিল।
সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে হত্যাকারী কোনো জিনিসই চুরি করেনি। বাড়ি খানাতল্লাশ করতে করতে সুরেনের ঘর থেকে পাওয়া গেল এক জোড়া রক্তমাখা জুতো। সেই জুতো তারই, আর সেই জুতোর সঙ্গে হত্যাকারীর পদচিহ্ন অবিকল মিলে গেল। খুব সহজেই মামলার কিনারা হবে ভেবে আমি তক্ষুনি সুরেনকে গ্রেপ্তার করলুম, কিন্তু সুরেনকে বোধহয় আবার ছেড়ে দিতে বাধ্য হব।
বিমল বিস্মিত স্বরে বলল,
কেন?
সুরেন বলে, ঘটনার রাতে সে তার এক বন্ধুর বোনের বিয়েতে গিয়েছিল। অনেক রাত পর্যন্ত খেটে খুটে সে সেখানেই শুয়ে পড়ে। তার পরের দিন সকালে বাড়ি ফিরে সেই প্রথম এই হত্যাকাণ্ড আবিষ্কার করে। সুরেনের এই বন্ধুর বাপ হচ্ছে কলকাতার পুলিশের আর এক ইন্সপেক্টর, তার নাম অবনীবাবু। বন্ধ হয়ে যাওয়া ঘড়িটা দেখে আমরা জেনেছি হত্যাকাণ্ড হয়েছে রাত বারোটার সময়। সব ব্যবচ্ছেদ করে ডাক্তাররাও সেই মতো প্রকাশ করেছেন। কিন্তু ইন্সপেক্টর অবনীবাবু বলেন, সুরেন সে রাতে তার বাড়ি ছেড়ে এক মিনিটের জন্য বাইরে বেরিয়ে যাননি। কেবল অবনীবাবু নয়, বিবাহ সভায় যারা উপস্থিত ছিল তারা সকলেই এক বাক্য এই সাক্ষ্য দিয়েছে। তারপর আর সুরেনকে ধরে রাখি কি করে? এ বিষয়ে তার সাপেক্ষে আর একটা মস্ত প্রমাণ হয়েছে।
কি প্রমাণ?
মৃত হরেনবাবুর হাতের মুঠোর মধ্যে গাছ কয়েক পাকা চুল চেপে ধরেছিলেন, তাতে আর সন্দেহ থাকতে পারে না। কিন্তু সুরেনের মাথায় এক গাছাও পাকা চুল নেই।
বিমল বলল,
চুলগুলো আমাকে একবার দেখাবেন?
কেন দেখাবো না, এই নিন।
বলে সুন্দরবাবু ছোট্ট একটা কাগজের মোড়ক এগিয়ে দিলেন। মোড়কটা খুলে বিমল বলল,
একটা ম্যাগনিফাইং গ্লাস দিতে পারেন?
তা যেন দিচ্ছি, কিন্তু অতটা খুঁটিয়ে দেখবার কিছুই নেই। ওগুলো পাকা চুল, আর সুরেনের মাথার চুল নয়। আপাতত এতটুকুই যথেষ্ট।
বিমল ম্যাগনিফাইং গ্লাসের সাহায্যে চুলগুলো পরীক্ষা করে বলল,
এই চুলগুলো কি প্রমাণ দিচ্ছে জানেন? হত্যাকারীকে মৃত হরেনবাবু চিনতেন, আর খালি তার মাথায় লম্বা পাকা চুল নয়, মুখেও দাড়ি গোঁফ ছিল।
সুন্দরবাবু ভয়ানক আশ্চর্য হয়ে বললেন,
কি করে জানলেন আপনি?
তা পরে বলবো। আপনি আর নতুন কিছু আবিষ্কার করতে পারেননি?
না, তবে হরেনবাবুর মৃত্যুর দিন দশেক পরে প্রকাশ পেয়েছে তার এক আত্মীয় মরবার সময় উইল করে দু ভাইকে এক লক্ষ টাকা দান করে গিয়েছেন। কিন্তু এই উইলের খবর তারা কেউ জানতেন না, কারণ হরেনবাবুর মৃত্যু মোটে চার দিন আগে তার আত্মীয় মারা পড়েন। এখন অ্যাটর্নি বাড়ি থেকে এই সবেমাত্র খবর প্রকাশ পেয়েছে।
বিমল অল্পক্ষণ চুপ করে থেকে বলল,
হরেনবাবুর অবর্তমানে এখন সুরেনই সব টাকার মালিক হবে তো?
হ্যাঁ, কিন্তু সুরেন যদি ফাঁসি কাঠে ঝুলে তাহলে সব সম্পত্তি হরিহরের হবে।
হরিহর আবার কে?
হরেন আর সুরেনের খুড়তুতো ভাই, ঠিক পাশেই তার বাড়ি।
সেখানে কিছু খোঁজ নিয়েছেন?
তা আবার নেইনি, আমি কি তেমনি কাঁচা ছেলে? কিন্তু হরিহর সমস্ত সন্দেহের বাইরে। কারণ প্রথমত খুনের সময় সে উইলের ব্যাপার জানত না, আর জানলেও সুরেন থাকতে সম্পত্তি লাভের কোনো সম্ভাবনাই নেই। দ্বিতীয়ত তার পায়ের জুতো হত্যাকারীর জুতোর দাগের সঙ্গে আধ ইঞ্চি ছোট। দ্বিতীয়ত, তার মাথায় পাকা চুল নেই। চতুর্থত, সে পাবলিক থিয়েটারে অভিনেতা। ঘটনার দিনে থিয়েটারে এক বিশেষ অভিনয় ছিল, অর্থাৎ সারারাত্রিব্যাপী অভিনয়। তিন তিনখানা নাটকের পার্ট ছিল। আমি থিয়েটারে খোঁজ নিয়ে জেনেছি যে Harihar ঘটনার পরদিন ভোরে সাড়ে ছটায় বাড়ি ফিরেছে। বিমলবাবু, আপনাদের সঙ্গে গল্প করব কি? আমি এখন অকূল পাথারে ভাসছি।
হুম, গল্প করতে আমার একটু ভালো লাগছে না।
বিমল উঠে দাঁড়িয়ে বলল,
আপনার দুরবস্থা দেখে আমার ভারী দুঃখ হচ্ছে। আচ্ছা, আজ আর বেশিক্ষণ আপনাকে সময় নষ্ট করব না, কেবল একটি কথা জিজ্ঞেস করে বিদায় হব।
কি কথা?
ঘটনাস্থলের কাছে মাঝরাত্রে সেদিন যে পাহারাওয়ালা রাস্তায় পাহারায় ছিল তাকে একবার ডেকে দিন।
পাহারাওয়ালা এলো। বিমল বলল,
তোমার নাম কি?
Chandar Singh.
আচ্ছা চন্দন সিং, যে বাড়িতে খুন হয় তার কাছ থেকে কত তফাতে তুমি পাহারায় ছিলে?
পাঁচ ছখানা বাড়ির পরেই।
খুন হয়েছে রাত বারোটার সময়, তখন তুমি ঘুমিয়ে পড়োনি তো?
চন্দর সিং আহত কণ্ঠে বলল,
পাহারা দিতে দিতে কোনোদিন আমি ঘুমোইনি হুজুর।
বেশ বেশ, তুমি দেখছি অসাধারণ পাহারাওয়ালা। তাহলে রাত বারোটার সময় তুমি কোনো আর্তনাদ শুনতে পেয়েছিলে?
না হুজুর।
এখন শীতকালের রাত, বারোটার সময় পথে খুব কম লোক চলে। ঘটনাস্থলের কাছে রাত বারোটার সময় তুমি কি এমন কোনো লোক দেখেছিলে যাকে দেখলে সন্দেহ হয়?
তিন চারজন লোককে দেখেছিলুম, কিন্তু কারোর উপরে আমার সন্দেহ নেই।
এমন কোনো লোকই দেখোনি যার মাথায় ছিল লম্বা পাকা চুল আর মুখে ছিল পাকা গোঁফ দাড়ি?
চন্দর সিং অল্পক্ষণ ভেবেই বলে উঠল,
হ্যাঁ হুজুর, দেখেছিলুম। একটা বুড়ো বাঙালি মুসলমান রাত বারোটার খানিক পরেই আমার সামনে দিয়ে হনহন করে চলে গিয়েছিল বটে।
কি করে জানলে সে বাঙালি মুসলমান?
তার পরনে ছিল বাঙালির মতো আলাউন আর ধুতি আর পিরান, কিন্তু পশ্চিমা মুসলমানদের মতো তার মাথায় ছিল লম্বা পাকা চুল আর মুখে ছিল লম্বা পাকা গোঁফ দাড়ি।
তাকে দেখে তোমার কোনো সন্দেহ হয়নি?
সন্দেহ হয়নি বটে, তবে একটা কথা মনে হয়েছিল। তার মাথার চুল আর মুখের গোঁফ দাড়ি বেজায় বুড়োর মতো ধবধবে সাদা, কিন্তু সে হনন করে হাঁটছিল খুব জোয়ান লোকের মতোই।
সাব্বাস চন্দর সিং, এতটা তুমি লক্ষ্য করেছিলে? সত্যি তুমি অসাধারণ পাহারাওয়ালা। আচ্ছা, আমার আর কিছু জানবার নেই।
সুন্দরবাবু হতভম্বের মতো বললেন।
কি আশ্চর্য বিমলবাবু, এই বুড়ো বাঙালি মুসলিম আপনি কোথা থেকে আবিষ্কার করেছেন? আমরা তো পেয়েছি কেবল গাছ কয়েক লম্বা পাকা চুল, কিন্তু দাড়ি গোঁফ আপনি কোথা থেকে পেলেন?
বিমল সাহসে বলল,
মনশ্চক্ষু আর কল্পনা শক্তি ব্যবহার করলে অনেক কিছু দেখা যায় সুন্দরবাবু। আমার মতো কি জানেন, হত্যাকারীকে হরেনবাবু চিনতেন আর সেই ছদ্মবেশ করে খুন করতে গিয়েছিল।
খালি পাকা চুল মুখ লুকোনো যায় না, গোঁফ দাড়িও দরকার হয়।
তাহলে আপনি বলতে চান খুনির মাথায় কালো চুলের তলায় ছিল পাকা কালো চুল? আমরা সুরেনকে ধরেছি, তার মাথায় কালো চুল আছে, তবে কি সুরেনই?
বাধা দিয়ে বিমল বলল,
শীঘ্রই আবার দেখা হবে, তখন সব বলবো।
এই বলে সে কুমারের হাত ধরে থানা থেকে বেরিয়ে গেল। সুন্দরবাবু চেয়ারের ওপর আড় হয়ে পড়ে মুখভঙ্গি করে বললেন,
হুম, বিমলবাবু একটা আস্ত পাগল, খালি আস্ত নয় মস্ত পাগল।
পরদিন প্রভাতে থানায় আবার বিমল ও কুমারের আবির্ভাব। তখন সুন্দরবাবুর সঙ্গে একটি যুবক অত্যন্ত উত্তেজিতভাবে জোরে সিগারেটে দম মারতে মারতে হাত মুখ নেড়ে কথা কইছিল। বিমল লক্ষ্য করল যুবকের মাথায় বাবরি কাটা চুল, মুখে পাউডারের চিহ্ন, গায়ে ফুলদার পাঞ্জাবি, পরনে জরিপাড় দিশি কাপড়, পায়ে বাহারি লপেটা। হ্যাঁ, লোকটি একটি রীতিমতো শৌখিন বটে। সুন্দরবাবু বললেন,
আরে আসুন আসুন, নমস্কার। আবার এক নতুন কাণ্ড দেখুন, জাল পুলিশের মামলা, আবার হন্তদন্ত করে তদন্তে ছুটতে হবে। যত বদমাশ জুটেছে কিনা আমাদের এলাকায়।
বিমল বলল,
জাল পুলিশের মামলা?
হ্যাঁ, এই ভদ্রলোকের নাম হরিহরবাবু, হরেনবাবুর খুড়তুতো ভাই। উনি সকালবেলায় থানায় অভিযোগ করতে এসেছেন। কাল দুপুরে পুলিশের লোকেরা নাকি ওদের থিয়েটারে গিয়ে গোলমাল করে আর ওর সাজঘরে গিয়ে জিনিসপত্র তছনছ তছনছ করে এসেছে। অথচ সত্যি কথা বলছি বিমলবাবু, আমরা এ বিন্দু বিসর্গও জানি না।
বিমলবাবু হাসি মুখে ফিরে দাঁড়িয়ে বললেন,
নমস্কার হরিহরবাবু, আপনি নিজেই থানায় এসেছেন দেখে সুখী হলো, কারণ নইলে আমাদেরই এক্ষুনি আপনার বাড়িতে ছুটতে হতো।
হরিহর বিস্মিতভাবে ফ্যালফ্যালে চোখে বলল, মশাইকে তো এ জন্মে দেখেছি বলে মনে হচ্ছে না।
হুম, এ জন্মেও দেখেননি, গেল জন্মেও দেখেননি বোধহয়। আপনি আর আমরা এই জগতে বাস করি না তো, কিন্তু আমাকে না চিনলেও আপনি এই চুল গোঁফ দাড়িকে তো চিনেন।
বলেই বিমল একরাশ পরচুলা বার করে তুলে দেখালো। হরিহরের মুখ হঠাৎ রক্তশূন্য হয়ে গেল। তারপরেই সামলে নিয়ে এসে বলল, ওগুলো কার আমি জানি না।
জানেন না? বেশ বেশ, তাহলে ভালো করে বসুন, ধীরে সুস্থে একটা ছোট গল্প শুনুন। এই গল্পেরও পাত্রদের নাম হরেন সুরেন দুই সহোদর, আর তাদের খুড়তুতো ভাই হরিহর। হরেন সুরেনের নামে এক আত্মীয় এক লক্ষ টাকা দিয়ে গেলেন, কিন্তু তারা সেই সৌভাগ্যের কথা টের পাবার আগেই অ্যাটর্নি বাড়ির কেরানি সুবোধের মুখ থেকে হরিহর খবরটা জেনে ফেলল, কারণ তারা দুজনেই এক থিয়েটারে অভিনয় করত। হরিহর দেখল রাতারাতি বড়লোক হবার এ একটা মস্ত সুযোগ। উইলের কথা এখনও কেউ জানে না। এই অবসরে হরেন আর সুরেনকে পথ থেকে সরাতে পারলেই লাখ টাকা তার হাতের মুঠোয়। হরিহর মূর্খ হলেও বোকা নয়, চট করে একটা শয়তানি ফন্দি এঁটে ফেলল। সে রাত্রে তাদের থিয়েটারে বিশেষ অভিনয়, তিন তিনটে পালা শেষ হতে রাত কাভার হয়ে যাবে। প্রথম পালা কণ্ঠহার শুরু হলো সন্ধ্যার মুখে, তারপর আরম্ভ হলো চন্দ্রগুপ্ত রাত এগারোটার সময়। এ পালায় হরিহর সাজল আলেকজান্ডার। মিনিট পনেরোর মধ্যে তার পাঠ শেষ হয়ে গেল। তারপরে শেষ পালা আলিবাবায় তার বাবা মুস্তাফা সাজবার কথা, অর্থাৎ মাঝে তার একটানা ঘন্টা পাঁচেক ছুটি। হরিহর সবাইকে জানালো সে থিয়েটারের উপরে একটা ঘরে এই সময়টা ঘুমিয়ে কাটিয়ে দেবে, কিন্তু সে ঘুমোতে গেল না। থিয়েটার থেকে তার বাড়ি মিনিট পনেরোর পথ। হরিহর লুকিয়ে বাড়িতে গিয়েই হাজির হলো, কারণ সে জানে থিয়েটারের সবাই নিজের নিজের কাজ নিয়ে ব্যস্ত হয়ে থাকবে, তার পার্টের সময় না হলে কেউ তাকে খুঁজবে না। হরিহর বাবা মুস্তাফার পাকা চুল আর দাড়ি গোঁফ সাজঘর থেকে লুকিয়ে সঙ্গে এনেছিল। নিজের বাড়িতে এসে সেগুলো সে পরে নিল, কারণ এবারে তাকে পাশের বাড়িতে যেতে হবে, সেখানে সবাই তাকে চেনে। হরিহর নিজের বাড়ির ছাদ থেকে পাশের বাড়িতে গেল। সে জানতো সুরেন আজ বিয়ে বাড়িতে থাকবে। প্রথমে সে সুরেনের শূন্য ঘরে ঢুকে জুতো চুরি করল, তারপর অন্য ঘরে গিয়ে হরেনকে আক্রমণ করল। হরেন তাকে বাধা দিতে গেল, পারল না। কেবল হরিহরের মাথার একগোছা পরচুলা রইল তার হাতের মুঠোয়। ধস্তাধস্তির সময়ে ঘরের টেবিলের উপর থেকে ঘড়িটা যে মাটিতে পড়ে ঠিক রাত বারোটার সময় বন্ধ হয়ে গেল, এটাই সে জানতে পারল না। জানলে নিশ্চয়ই সাবধান হতো। খুনের পর হরিহর সুরেনের জুতো পরে রক্তের উপর পায়ে হেঁটে চলে বেড়ালো। তারপর সরে পড়বার আগেই জুতো জোড়া যথাস্থানে রেখে দিয়ে গেল। হরিহর বুঝল ভ্রাতৃহত্যার অপরাধে ধরা পড়ে সুরেনের ফাঁসি হবেই। তখন লাখ টাকা ভোগ করবে সে একলা, এক ঢিলে মরবে দুই পাখি।
ঘণ্টা দেড়েকের মধ্যেই হরিহর থিয়েটারে ফিরে উপরের ঘরে ঢুকল। কিন্তু থিয়েটারে পালিয়ে আসবার সময়ে সে যে তাড়াতাড়িতে নিজের ছদ্মবেশ খুলে ফেলতে ভুলে গিয়েছিল, পাহারাওয়ালা Chandar singh-এর মুখেই আগেই আমরা সেটা জানতে পেরেছি। ওদিকে থিয়েটারে আলিবাবার সময় তাকে স্টেজে না দেখে ড্রেসার উপরে সে হরিহরের কপট নিদ্রা ভঙ্গ করল। সে যে থিয়েটারে শুয়েছিল আরও একজন সাক্ষী রইল। হরিহর বাবা মুস্তাফার পরচুলা পরে সে রাত্রে যখন অভিনয় করতে নামল তখন দুটি সূত্র জানতে পারল না। প্রথমটি হচ্ছে মৃত হরেনের মুঠোয় চুলের সঙ্গে মুস্তাফার মাথার ছেঁড়া পরচুলা মেলানো সম্ভবপর হবে। দ্বিতীয়টি হচ্ছে বাবা মুস্তাফার দাড়ির এক অংশে হরেনের রক্ত লেগে আছে। সে নির্ভাবনায় পরচুলা সাজঘরেই রেখে গেল। এই হচ্ছে সেই পরচুলা। হরিহর, নিজেই একবার পরীক্ষা করে দেখুন।
কিন্তু কে পরীক্ষা করে দেখবে? হরিহর তখন চেয়ারের ওপর বসে বসেই দারুণ আতঙ্কে অজ্ঞান হয়ে গেছে। সুন্দরবাবু কিছুক্ষণ বিস্ময়ে স্তম্ভিত হয়ে থাকবার পর বললেন,
হুম, আপনি কি তন্ত্রমন্ত্র শিখেছেন বিমলবাবু? এত অবাস্তব কথা জানলেন কি করে?
বিমল বলল,
আপনিও যদি আমার মতো যত্ন করে হরেনের মুঠোর চুলগুলো পরীক্ষা করতেন তাহলেই বুঝতে পারতেন ওগুলো রুক্ষ মরা চুল, অর্থাৎ পরচুলা। তাতেই সর্বপ্রথমে আমার সন্দেহ হলো হত্যাকারী নিশ্চয়ই সকলকার পরিচিতি লোক, তাই ছদ্মবেশ পরে খুন করতে যায়। তারপর যখন শুনলুম হরেন সুরেনের অবর্তমানে লাখ টাকার মালিক হবে হরিহর, তখনই আমার কড়া নজর পড়ল তার উপরে। সে থিয়েটারের অভিনেতা শুনে আমার সন্দেহ আরও গাঢ় হলো, কারণ কে না জানে অভিনেতারাই পরচুল নিয়ে নাচানাচি করে। এই একটা ছোট্ট সূত্র আপনাদের চোখ এড়িয়ে গিয়েছিল বলেই আপনি গোলকধাঁধায় পথে বিপথে ঘুরে বেড়াচ্ছিলেন।
সুন্দরবাবু নিজের গালে ঠাস করে এক চড় বসিয়ে দিয়ে বললেন,
আমি স্বীকার করছি, আমি হচ্ছি মস্ত হাঁদা গঙ্গারাম। কিন্তু তারপর?
তারপর আর কি, পথ খুঁজে পেয়েই আমি থিয়েটারে ছুটলুম। জাল পুলিশ সেজে খোঁজ খবর নিতে লাগলুম। হ্যাঁ, ইতিমধ্যে অ্যাটর্নির বাড়িতে গিয়ে খবর পেয়েছি ওখানকার কেরানি সুবোধও হরিহরের সঙ্গে অভিনয় করে, আর লাখ টাকার উইলের গুপ্ত কথা তার কাছ থেকেই হরিহর সব আগে জানতে পারে। থিয়েটারে গিয়ে প্রথমে আমি খোঁজ নিলুম ঘটনার রাত্রে হরিহর কোনো নাটকে অভিনয় করছিল। হিসেব করে দেখলুম রাত এগারোটার পর প্রায় পাঁচ ঘন্টা তাকে সাজতে হয়নি, আর সেই সময়টার মধ্যে কেউ খোঁজও নেয়নি যে সত্যি সত্যি সে থিয়েটারে আছে কি না।
তারপর আমার কাজ খুবই সহজ হয়ে গেল। এর উপর সাজঘরে খানাতল্লাশ করে যখন বাবা মুস্তাফার ছেঁড়া চুল আর রক্তাক্ত দাড়ি পাওয়া গেল, তখন আর কিছুই বুঝতে বাকি রইল না। বাকি গল্পটা আমি আন্দাজে রচনা করেছি, কিন্তু তা যে মিথ্যে নয় সেটা আপনারা সকলেই দেখছেন তো। আচ্ছা সুন্দরবাবু, আমার কাজ ফুরোলো, এখন আমি সরে পড়ি, কি বলেন?
সুন্দরবাবু তাড়াতাড়ি উঠে দাঁড়িয়ে মহা উৎসাহে বিমলের হাত চেপে ধরে বললেন,
সে কি বিলক্ষণ, আমার ঘাড় থেকে এত বড় বোঝা নামিয়ে দিলেন, অন্তত একটু মিষ্টি মুখ করে যান। ওরে কে আছিস রে, শিগগিরই এক টাকার ভালো সন্দেশ আর রসগোল্লা নিয়ে আয় তো।
ধন্যবাদ সম্পূর্ণ গল্পটি শোনার জন্য। আপনারা আমাদের পাশে থাকুন, আমরা নতুন দিনে নতুন নতুন গল্প নিয়ে আসব আপনাদের কাছে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।
করো সাবস্ক্রাইব, শোনো STORY WITH five.